হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে ঈদের দিনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন পর ভিডিও দিচ্ছি। আমি গত ভিডিওতেও বলেছি যে একটু সমস্যার কারণে আমি হচ্ছে এইভাবে ভিডিও এডিট করছি বা পরে পরে ভিডিও দিচ্ছি। মাঝখানে আমার পেজটাও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে সবই শেয়ার করেছি। এখন আশা করছি সবাই সাপোর্ট করবেন। আমার আইডিতে ভিডিও দিচ্ছি এবং আরেকটা পেজ আছে, সেই পেজটাতেও আমি ভিডিও দিচ্ছি। তো দেখি আস্তে আস্তে গ্রো করা যায় কি না। আমার অনেক মন খারাপ ছিল, পেজটা নষ্ট রোজার মধ্যেই হয়ে গেছে, ঈদের কিছুদিন আগে। তো কি আর করার, কিছু করার নাই, পেজটা আর ফেরত আনতেই পারিনি। আমার মতো কেউ এরকম কাজ করবেন না, কাউকে বিশ্বাস করে এভাবে ঠকবেন না। তো যাই হোক, সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আর কথা বলতে বলতেই তো আমার রান্নাও হয়ে গেছে। সকালে রেডি হয়ে আমি হচ্ছে ফারুকের সাথে ছবি তুলবো বলে রেডি হয়ে এই রান্না করছি। ওর সাথে ছবি তুলতে হলে সব কাজ ফেলে ও মানে যখন বলবে তখনই উঠাইতে হবে, পরে আর ও হচ্ছে ছবি উঠাইতে চায় না, মুড অফ করে রাখে। এমনিতেই তো উঠাইতে চায় না, যদি উঠাইতে চায় তাহলে যখন বলবে তখনই ওঠানো লাগবে, নাহলে পরে আর উঠাবে না। এমন ঘাটতেরা মানুষ, খাইস্টা মানুষ পাইছি ভাই। যাই হোক, কথা বলতে বলতে আমার সব রান্না করাই ছিল। আগের দিন সেমাই টেমাই রান্না করে রাখছিলাম সবই, বাট হচ্ছে রোস্ট আর পোলাওটা রান্না করে রাখিনি, কারণ এই দুটা জিনিস রান্না করে রাখলে মজা লাগে না। তো এই জন্য আমি হচ্ছে সকালে কোনো কাজ ছিল না, সময় ছিল, সেজন্য রোস্ট আর পোলাওটা করে নিলাম। এখানে পোলাও আর রোস্ট রান্না করতে করতে ফোনে কথাও বলছিলাম, এদিকে রান্নাও করছিলাম, মানে সব দিকেই দেখতে হচ্ছিল। তো আমি হচ্ছে 2 পিস রান্না করেছি, 2 পিস দেখে কেউ হাসবেন না, কারণ হচ্ছে ফারুক বলতেছিল যে এত বেশি খাওয়া যাবে না, 2 পিসই রান্না করো। তো 2 পিস রান্না করে 1 পিস ভাগ করে খাইছিলাম, আর 1 পিস ছিলই, মানে দুইজনের কেউই খেতে পারছিলাম না। এদিকে আমি খাবার রেডি করছিলাম, ফারুকের ক্ষুধা লেগে গেছিলো, বাসায় কথা বলে তারপরে খাবার রেডি করে নিলাম সব, যেটা মন চায় সেটা খাবে সেজন্য সবই বের করেছি, পায়েস সেমাই সবই বের করে নিয়েছি, যে যেটা ভালো লাগে সেটা খাক। রোজা রাখা মতো মানে আমরা ভাবি যে রোজার পরে অনেক খাবো, কিন্তু অনেক খাওয়া যায় না আর কি, পেট ভরাই থাকে, একটু খেলেই পেট ভরে যায়। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম খাবার, যদিও আমি পুরোটা খাইতে পারিনি। আমরা কথা বলছিলাম আর খাচ্ছিলাম, কি কি যেন একটা নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক, এটা আবার হচ্ছে বিকেলে আমরা বের হয়েছিলাম হাঁটতে, আর পিচিদেরকে সালামি দিছিল ফারুক যে ওদেরকে দিও।
তো ওদের ফারুকের কাছে নিয়ে আমি আবার ওদেরকে দিয়ে দিলাম। 50 টাকা দিছি, এই পিচি আবার পকেট নাই, এজন্য ওর গেঞ্জির মধ্যেই রাখছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে ঘোরাঘুরি করতে করতে তারপরে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। আন্টিকে রেখেই চলে গেছিলাম আমরা। এই তো আমরা সবাই বের হয়ে গেছি আমাদের বাসায়, মানে আমরা কয়েকজনই ছিলাম, বা ফ্ল্যাট হচ্ছে সবগুলাই ফাঁকা ছিল। এই তো কথা বলতে বলতে বিকেলে হয়ে গেল, আমরা ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। আর আমাদের ঈদের দিনের ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।